সেখানে আমি দেখতে পাচ্ছি মেয়েদের তুলনায় ছেলেরাও কম না, ছেলেদের তুলনায় কিন্তু মেয়েরাও কম না। এখানে কিন্তু অনেক মেয়ে দেখতে পাচ্ছি, কিন্তু মেয়েদের হাততালি কিন্তু আমরা একটু কম পাচ্ছি, তাই না? দেখি, আমি শুধু লাইট ব্যান করো, আমি শুধু মেয়েদেরকে হাততালি দিতে বলবো, কোনো ছেলে হাততালি দিব না, ঠিক আছে? One, two, three. এদিকে আতের মধ্যে হয় অল্প, এখন আত নয় নে। আতিম বারে বারে আল্লাহর গজব পড়ুক। আমাদের ছেলে বন্ধুরা, ওয়ান, টু, থ্রি। আমরা ছেলেরা এগিয়ে, কারণ ছেলেদের জন্ম হয়েছে দেওয়ার জন্য, আর মেয়েদের জন্ম হয়েছে ভিক্ষুকের মতো হাত পেতে নেওয়ার জন্য। এখনকার যুগের কোনো মেয়ে বলতে পারবে না, "ওগো, তুমি কলটা রাখো, আমি এদিক থেকে ব্যাক করতেছি।" এখনকার যুগের মেয়েদের চেহারার দিকে তাকালে মনে হয় 100 পাওয়ার এনার্জি বাল্ব জ্বলতেছে, আর পায়ের দিকে তাকালে মনে হয় লোডশেডিং। ওরা এমন করে সাজ করে, তাদেরকে মশাও কামড়াতে পারে না, তাদেরকে মশাও অভিশাপ দেয়। তো এখনকার যুগের মেয়েদের নিয়ে একটু বেশি টেনশন হয়, কারণ এখনকার যুগের মেয়েরা হতে চায় ছেলে, উড়না দেয় ফেলে, কানে দেয় না দুল, মাথায় আওলা চুল, গায়ে দেয় শার্ট, হতে চায় স্মার্ট। আমার টেনশন লাগে হাই, কখন জানি মেয়েরা আমাদের শেষ সম্বল লুঙ্গিটা কেড়ে নিতে চায়। মেয়েরা নিতে নিতে সবকিছু নিয়ে গেছে, একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে লুঙ্গি। কয়েকদিন পরে লুঙ্গিটা কেড়ে নিবে। তো একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের এই দেশে ছেলেদের তুলনায় কিন্তু মেয়েরা অনেক বেশি। ভাগ্য বা রাশি গণনা করলে আমাদের একটা ভাগ্যে তিন চারটা পাঁচটা মেয়েও পড়ে। তো রতনে রতন চিনে আর লুভী মেয়েরা চিনে টাকা, সেজন্য তাদের কপালে জোটে পয়সাওয়ালা দুবাইওয়ালা বিদেশি কাকা। ওরা প্রেম করবে আমাদের সাথে আর বিয়ে করে পয়সাওয়ালা দুবাইওয়ালা বিদেশিদের সাথে। তো সম্মানিত উপস্থিতি, একটা কথা মনে রাখবেন সবসময়, আপনারা মেয়েদেরকে বলতেছি, একটা পাহাড় যত বড় হোক না কেন থাকবে আকাশের নিচে, একটা মাছ যত বড় হোক না কেন থাকবে পানির নিচে, আর তোমরা মেয়েরা যত বড় হও না কেন থাকবে আমাদের ছেলেদের নিচে। সেজন্য তোমাদের রূপ যৌবন নিয়ে কখনো বড়াই করবে না। রাতের 12টায় ঘুমানোর আগে 10টা ছেলেকে কিস করে ঘুম পাড়িয়ে দিবে না, একটা ছেলেকে কিস করে ঘুম পাড়িয়ে দাও। আমাদের মতো ছেলেদের রক্ত নিয়ে তোমরা ছিনিমিনি খেলতে পারো না, আমাদেরকে একটু বাঁচতে দাও। তবে যারা এখনকার এই যুগের ছাকাকি বেকা হয়ে, তোমাদেরকে একটা কথা বলবো, সে কথাটা মনে রাখবে, এই গানটাই তোমরা গাইবে, চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চাইতে অনেক সেক্সি। যাই হোক, মেয়েদের নিয়ে বাড়াবাড়ি আবার মাথায় পড়বে ডান্ডার বাড়ি। আমি সেই বাড়ি খেতে চাই না, কারণ মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা হচ্ছে বউয়ের জাত, আর মেয়েরা হচ্ছে আমাদের আদরের বোনের জাত। সেজন্য তোমাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, সম্মানগুলো ধরে রাখার চেষ্টা করবে। কোনো রূপ যৌবনের বড়াই নিয়ে আমাদের মতো এত সুন্দর সুন্দর ছাতকের ছেলেদের মন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করে দাও। তবে তোমরা যদি এক মাঝি হয়ে দুই নৌকা চালাতে পারো, তাহলে আমরা এক মাঝি হয়ে 27টা নৌকা চালাতে রাজি আছি। ওকে? যগ্গই ভাই, হনো মাইয়াফোয়াল্লাই চিন্তা ন গরিবে, একজন যাইলে আরেকজন আইবো বেটা। কিল্লাই মাইয়াফোয়া অক্কলর রক্ত দিয়ুম, কিল্লাই মাইয়াফোয়া অক্কলর লাত থাইক্কুম ভাই, আমি আগে জমানাত গিয়ই, শিরি ফরহাদর সমত গিয়ই, লালি মজনুর আমলত গিয়ই। এহন শুধু একমাত্র দুইয়ান জিনিসর রক্ত দিবি, সিক্কান অইলদে একখান মশা, একখান অইলদে জোক। আর হনো মাইয়াফোয়ারে রক্ত, যদি রক্ত দিয়ো ফরে, হনো এক্কে গরু জরাই না, এটা চাবি, গরু জরাই দে, এটা যাই সুন্দর গরি আতত লাগাই, দেখো তোমার জন্য আমি হাত কাটছি। <laughs> যগ্গই। যাই হোক, আমি কথা বাড়াতে চাই না, কারণ সময় অনেক অল্প, আর বাড়াবো না গল্প। তো।